আমি চাই আমার স্বামী আমার দ্বারই থাকুক, আমার স্বামীর ভাগ আমি কাউরে দেবো না। আমার স্বামী 3টা বছর ধরে আমি সংসার করছি গিয়ে অন্য মাইয়া অন্যের খাওয়ানোর লাগিয়ে আমি পারবো না, এ জ্বালা আমি সইতে পারবো না।
আপনি মানিয়ে নেবেন না তাকে?
না,
সে তো থাকবে, সে তো যাইবে না।
আমি তো পারবো না এই যে সইতে।
আচ্ছা, আপনারও তো স্বামী আছে, আপনার স্বামী নাকি প্রবাসে থাকে।
হ্যাঁ।
তবে কিরকম বিয়ে করলেন? তাকে কি ডিভোর্স দিয়েছেন? আপনার সেই স্বামীকে কি ডিভোর্স দিয়েছেন?
না, দেওয়া হয়নি।
ডিভোর্সের আগেই তাকে বিয়ে করেছেন, তাইলে আসলে আইনে কি বলে?
আইনে বলে আমরা ডিভোর্স সম্পূর্ণ ওকে,
মানে দুই স্বামী এক বধূ নাকি?
এরকমের।
এখন আপনি তো বর্তমানে এই বনিয়ামিনের ঘরে, এখন কি করতে চান?
আমি তার সাথে সংসার করতে চাই, তার অরিজিনাল ওয়াইফ হয়ে থাকতে চাই।
এখন ওই বড় বউ তো এখানে এই বাড়িতে থাকবে আর আপনিও থাকবেন, কিভাবে কি রকম করবেন?
সেটা তো আর আমি জানি না, সেটা তো সে বলবে।
কোথায় গেছে ঘরের মানে বলতে আছে যে হে সরিয়ে গেছে ঘরে দিয়ে, কোথায় গেছে তা বলতে পারি না।
এই যে তার এই যে ওয়াইফ আসার পরে তিনি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারি না, আমি আই শুনছি।
কি শুনছেন?
শুনছি যে হে ঘরে নাই, টয়লেটের কথা কইয়া কোনখানে গেছে খারাপ হয়েছে কেটা জানে।
এটা বলতে আমি বলতে কি, এটা তো সমাজ ভালো চোখে দেখার মতো কোনো বিষয় না। বনি এরা একটা ভদ্র ফ্যামিলি, এই ফ্যামিলির কোনো বংশের ভিত্তি এ ধরনের কোনো চরিত্র নাই, এই সর্বপ্রথম।
জি, আমি মনে করি যে বিবাহিত পুরুষ এবং বিবাহিত স্ত্রী লোক যদি কোনোভাবেই জেনায় লিপ্ত হয় তাহলে এদের কোরআন অনুযায়ী রজম করা উচিত। এখানে আমরা মনে করি যে কোনো কারো স্ত্রী যদি তালাক দেয়, তালাক দেওয়ার 3 মাস 10 দিন হয়, এরপরে অন্য কারো কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে। এর আগে পারা সম্ভব না, ইসলামী আইনে বা কোরআন হাদিস মোতাবেক হয় না। কিন্তু এরা এই যে মেয়েটা, লামিয়া মেয়েটা, এর স্বামীর কাছ থেকে ডিভোর্স হয় নাই, না হওয়া অবস্থায় যে আর একজন ছেলের সাথে, সেই ছেলেটাও বিবাহিত, এর সাথে যে গেছে, এটা আসলে জেনার কাতারে পড়ে। তো আমি মনে করি ইসলামী আইন অনুযায়ী এদের রজম করা উচিত। তো বাংলাদেশে যদি ইসলামী আইন বাস্তবায়ন হয় আর এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি এদের দেওয়া হয়, তো অন্য অন্য কোনো মানুষ এরকম একজনের বউ আর একজনের নিয়ে যাওয়ার সুযোগ পাইবে না বা সাহসও পাবে না।
ইয়ে গেছে, এই তো আমি জানি, কিন্তু এরা শুনছি, কিন্তু এই হবে বাস্তবে মাই দেখলাম হয়েছে।
আসলে এ বিষয়ে আপনি প্রশাসনকে অবগত করবেন কিনা যেহেতু?
আন্তার জানা নাই। না না না, প্রশাসনকে আমি জানি না, আন্তার কারণ অবগত করুন কেন, যান মোহন মুবারক কিভাবে কি পরে। আর এরা কেউ গার্জিয়ান বলে নাই, আর ওই মেয়ের পক্ষ কেউ বলে নাই।
ধন্যবাদ।